আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও করব। আজকে গতকালকে থেকেই মানুষ ধারণা করছিল আজকে পুঁজিবাজারে মাইনাস হবে, কারণ গত দিনে ছাব্বিশটা কোম্পানি, ছাব্বিশ সাতাশটা বোধ হয় আঠাইশটা থেকে আঠাইশটা কোম্পানিকে জেড ডিক্লেয়ার করা হয়েছে। তো সেটা সকাল থেকে শুরু থেকে মনে হচ্ছে যে আজকে মার্কেটটা ডাউনে যাবে এবং শুরুতেই ডাউন দিয়ে শুরু হয়েছে, শেষে বোধহয় এক পর্যায়ে একশো তিন চার পর্যন্ত ডাউন হয়েছে, কিন্তু সাতানব্বইতে আইসা ক্লোজ হয়েছে। তারপরে গতকালকের তুলনায় ট্রেড প্রায় ডিএসসিতে ট্রেড প্রায় আঠাশ পার্সেন্ট ট্রেড কম হয়েছে। তো এটা আসলে ভিডিওর মুখ্য উদ্দেশ্য না। ভিডিওর উদ্দেশ্য হলো এই জেড ক্যাটাগরির কোম্পানিগুলো নিয়ে কি হচ্ছে সেটা আলোচনা করা। প্রথম কথা হচ্ছে যে এই জেডের যে ক্যাটাগরিটা যখন করা হয়েছে আজকে থেকে কত বোধহয় বিশ বছর হয়ে গেছে মনে হয়। জেড ক্যাটাগরি করার সময় ছিল যে কোনো কোম্পানি যদি জেডে যায়, জেডের থেকে যদি এসে ভালো করতে না পারে তাহলে তার বোর্ড ভেঙে দেওয়া হবে। বোর্ড ভেঙে দেওয়ার পরেও যদি কোনো ভালো ব্যবস্থা না হয়, কোম্পানি যদি উন্নতি না হয়, তাহলে কোম্পানির কে এক্সিট দেওয়া হবে। তো এখন দেখা যাচ্ছে এই বিগত বিশ বছর ধরে শুধু ও যে ওকে ক্যাটাগরি দিয়ে বিনিয়োগকারীদেরকে একটা ওয়ার্নিং দিয়েই ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোম্পানি কোনো পানিশমেন্ট পাচ্ছে না। বিনিয়োগকারীর পানিশমেন্ট হলো জেড ক্যাটাগরি করলে তার সেটেলমেন্ট দেরি হচ্ছে, ম্যাচুরিটি দেরি হচ্ছে, এই জন্য বিনিয়োগকারীর ভোগান্তি হচ্ছে। এবং রেগুলেটরদের মেসেজ হলো আমরা এটা দিয়ে বুঝাতে চাচ্ছি যে কোম্পানিগুলো খারাপ, আপনারা এগুলোর থেকে বিরত থাকেন। বা বাস্তবে দেখা যাচ্ছে এসব কোম্পানিগুলো নয়শো বেশি হয়েছে, সেজন্য বিনিয়োগকারীরা এগুলোর দিকে বিনিয়োগে আকৃষ্ট হয়, বাট আকৃষ্ট হয়ে এখন এরা ফাঁদে পড়ে যায়। এই ফাঁদটা রেগুলেটররা কয় বছরের জন্য রাখবেন? একটা কোম্পানি সাত বছর আট বছর ধরে জেড ক্যাটাগরিতে থাকবে, এটা কি মেনে নেওয়া যায়? আর এটা হলো একটা প্রশ্ন। তারপরে দেখা যাচ্ছে যে কিছু কিছু কোম্পানি আছে, এই যে যে আঠাশটা কোম্পানিকে ডিক্লেয়ার করা হয়েছে আজকের থেকে জেড, এই আঠাশটা কোম্পানি আমরা বিশ্লেষণ করে দেখছি এর মধ্যে তেরোটা আসছে এরা কোনো ডিভিডেন্ড দেয়নি।
ডিভিডেন্ড দেয় নেই দু বছর না, কেউ তিন বছর ধরে, কেউ চার বছরও ডিভিডেন্ড দেয়নি। তো সেন্ট্রাল ফার্মা আছে চার বছর ডিভিডেন্ড দেয় নাই, তো চার বছর ডিভিডেন্ড হলে চার বছর পরে কেন আমি ওকে জেডে ডিক্লেয়ার দিলাম? অ্যাটলাস বাংলাদেশ এটা তিন বছর ডিভিডেন্ড দেয় নাই, তো আমি তিন বছর পরে কেন তারে দিলাম? এটা তো গত বছরও হওয়ার কথা ছিল। সেন্ট্রাল ফার্মা এর আগের বছর মানে বিশে জেডে চলে যাওয়ার কথা ছিল। তারপরে মিরাকল ইন্ডাস্ট্রি তিন বছর ধরে ডিভিডেন্ড দেয় নাই, তাহলে এটা গত বছরে জেডে যাওয়ার কথা ছিল। ন্যাশনাল ব্যাংক তিন বছর ধরে ডিভিডেন্ড দেয় নাই, তাহলে এটা গত বছর এটা জেডে যাওয়ার কথা ছিল। ওয়েস্টার্ন মেরিন তিন বছর ডিভিডেন্ড দেয় নাই, তাহলে এটা গত বছর জেডে যাওয়ার কথা ছিল। এই এখানে এই ন এই পাঁচটারে আয়না আয়না একটা এই পাঁচটার হলো তেরোটার মধ্যে পাঁচটা এর আগেই যেতে যাওয়ার কথা ছিল, গেল না কেন? এটা হলো একটা প্রশ্ন। তারপরে আর বাকি এই বারোটা কোম্পানি এরা ডিভিডেন্ড দিয়েছেন নামমাত্র মূল্যে, এবং সেই ডিভিডেন্ডটা তারা ডিস্ট্রিবিউশন করতে পারেন নাই পুরোটা, পুরো মানে যা ডিভিডেন্ড দিয়েছেন তার এইট্টি পার্সেন্ট যদি ডিস্ট্রিবিউশন করতে পারেন তিরিশ দিনের মধ্যে, তাহলে তারা এই ক্লজের মধ্যে পড়েন না। তো এখন দেখার বিষয় হলো এই যেমন বিএসএফ থ্রেড ডিভিডেন্ড দিছে টু পার্সেন্ট, তো আট মাস আগে পড়ছে, তো আট মাস পরে এসে আমি তাকে জেডে বলতেছি কেন? তাহলে এখানে ফাঁকটা কোথায়? ফাঁকটা হলো ডিভিডেন্ড যে তাকে এজিএম এর পরে তিরিশ দিনের মধ্যে ডিভিডেন্ড দিতে হবে, সেই দেওয়াটার রিপোর্টিং দেরি হয়েছে, অথবা রিপোর্টিং করা হয়েছে যেখানে রিপোর্ট করা হয়েছে রেগুলারের কাছে, ওরা রিপোর্টটাই জায়গায় পড়ে আছে, কেউ পড়েও দেখেনি। তো আট মাস পরে পড়ে দেখে আপনি এখন একসাথে এই আঠাইশটা কোম্পানিকে জেড একসাথে আঠাশটা কোম্পানিকে জেড ডিক্লেয়ার করলেন ডিভিডেন্ড পেমেন্ট দেরি করার কারণে। তেরোটার মধ্যে পাঁচটা এর আগের বছরে জেডে যাওয়ার কথা ছিল, তো না দিয়ে এখানে আইনা একটা বাজারের মধ্যে একটা ভীতি সঞ্চার করা হয়েছে। এই ভীতির কারণে আজকে বাজারের এই অবস্থা। আর তারপরে আমি আরেকটা যদি দেখি, ওই যে যেটা বিএসএফ থ্রেডের কথা বললাম, টু পার্সেন্ট ডিভিডেন্ড দিছে, এই টু পার্সেন্ট ডিভিডেন্ড তার আগের বছর নো ডিভিডেন্ড। তো এর আগেও ডিভিডেন্ড রেকর্ড এমন কোনো চমকপ্রদ কিছু না। এই কোম্পানিটা করে কি, এটা সুতা রং করে বিক্রি করে। তো সুতা রং করে বিক্রি করে, এই মার্কেটটা তো খুব একটা ভালো মার্কেটের কথা কথা না। যেমন রিংশাইন আসছে সবচেয়ে বড় কোম্পানি, যারা স্পিনিংও করতো কিছুটা, সেই কোম্পানির অবস্থাটা আমরা কম বেশ জানি। Advent Pharma, Advent Pharma two percent dividend দিছে, টু পার্সেন্ট ডিভিডেন্ড দিয়া ওরা ইয়েতে ফোর্থ কোয়ার্টারে ক্যাশ ফ্লো দেখাচ্ছে পার শেয়ারে দুই টাকা বিশ পয়সা। এই ঘটনাটা এটা কি তাহলে? টু পার্সেন্ট মানি বিশ পয়সা, বিশ পয়সার এইটটি পার্সেন্ট হলো ষোলো পয়সা। তো যেখানে ক্যাশ ফ্লো দেখাচ্ছে এক টাকা তেইশ পয়সা, সেখানে ষোলো পয়সা ডিভিডেন্ড দিতে পারেন না, ঘটনাটা কি? এই প্রশ্নটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ওনার যে ফোর্থ কোয়ার্টারে অডিটের যে রিপোর্টে ক্যাশ ফ্লো যেটা দেখানো হয়েছে সেটা বোধহয় অশুদ্ধ অথবা ইচ্ছা করে এটা করানো হয়েছে। সিমিলার জিনিস অ্যাডভেন্ট ফার্মা, বিশ পয়সা টু পার্সেন্ট দিচ্ছেন, টু পার্সেন্ট মানে বিশ পয়সা, কিন্তু ক্যাশ ফ্লো দেখাইছেন ছয় টাকা সরি দুই টাকা বিশ পয়সা। তো দুই টাকা বিশ পয়সা ক্যাশ ফ্লো দেখাইয়া ষোলো পয়সা ডিভিডেন্ড দিতে পারেন না, এটা কেমন কথা হইল? তারপরে দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস তো বাংলাদেশে গার্মেন্টসের এর মধ্যে if I am not wrong প্রথম বড় ফ্যাক্টরি, এবং এই ফ্যাক্টরিটা চিটাগংয়ে। এখন এখন এই এই ফ্যাক্টরিটারও পারফরমেন্স এর আগের বছর দিছে দশ পার্সেন্ট স্টক দিছে, তার আগের পার্সেন্ট ফাইভ পার্সেন্ট দিছে, এবার তিন পার্সেন্ট দিয়ে ডিভিডেন্ড দিতে ফেল করছে, কিন্তু ক্যাশ ফ্লো দেখাচ্ছে ছয় টাকা নব্বই আটানব্বই পয়সা, ছয় টাকা আটানব্বই পয়সা ক্যাশ ফ্লো দেখাইয়া তিরিশ পয়সা ডিভিডেন্ড দিয়া তিরিশ পয়সার এইটটি পার্সেন্ট মানে চব্বিশ পয়সা না, চব্বিশ পয়সা দিতে পারেন নাই, কি এগুলো কি হচ্ছে? তারপরে পরসুন শু, পরসুন শুতে ডিভিডেন্ড রেকর্ড অতীতে খুব খারাপ ছিল না, আর খুব ভালো বলবো বলবো না, কিন্তু এখানে ফাইভ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে এখানে ক্যাশ ফ্লো অবশ্য ভালো দেখায়নি, ক্যাশ ফ্লো সিক্সটি ফাইভ পয়সা দেখানো হয়েছিল। তারপরে ইন্দো ফার্মা, ইন্দো ফার্মারও ওয়ান পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে, ওয়ান পার্সেন্ট মানে দশ পয়সা, তো ক্যাশ ফ্লো দেখাচ্ছেন তেষট্টি পয়সা, তো তেষট্টি পয়সা আর দশ পয়সা দিতে পারলেন না, ঘটনা কি? তারপরে লিব্রে ইনফিউশন, এটা তো আগের থেকেও খারাপ, খারাপ, এটার খারাপের লিস্টেই আছেন। তারপরে লুব্রিপ, এটা তো আমি বলবো যে বনসিক, এ কোম্পানিটা যে ম্যানিপুলেটিভ প্রাইসে বুক বিল্ডিংয়ে আসছে এবং গত দুই তিন বছর ওদের টেন পার্সেন্ট ডিক্লারেশন ডিভিডেন্ড দিছে, আমার কাছে এটা মনে হচ্ছে যে এটা এটা ম্যানিপুলেটিভ ডিভিডেন্ড ছিল। এর আগে দুই বছর দশ পার্সেন্ট দশ পার্সেন্ট দিল, এইবার এসা নো ডিভিডেন্ড দিছে, গত দুই বছরও নো ডিভিডেন্ড দিছে, সরি টু পার্সেন্ট ক্যাশ দিছে, এখন টু পার্সেন্ট ক্যাশের মধ্যে বিশ পয়সার মধ্যে ষোলো পয়সা দিতে পারেন নাই। তো এ দিয়ে যে আগে যে রাগডাক করছিল এগুলো কিন্তু এগুলো কিন্তু এখন এই যে থলের বিড়াল বাইরে হয়ে গেছে। তো এগুলো সামনের দিকে ডিসএপিয়ার হওয়ার সম্ভাবনা আছে। প্যাসিফিক ডেনিম এক পার্সেন্ট ডিভিডেন্ড দিছে মানে দশ পয়সা। এগুলো আমি এর আগে কোন ভিডিওতে বলছিলাম, এক পার্সেন্ট দুই পার্সেন্ট বিনিয়োগ দেওয়া মানে বিনিয়োগকারীদের সাথে ঠাট্টা করা। আবার এই ঠাট্টাটা এখন ডাবল ঠাট্টা হয়ে গেছে যে দশ পয়সা ডিভিডেন্ড দিয়ে আপনি সেটাও দিতে পারেন নাই, যার জন্য রেগুলেটর আপনাকে রেগুলেটর আপনার জন্য আট মাস অপেক্ষা করছে। আমি যেটা এই প্যাসিফিক ডেনিম প্যাসিফিক ডেনিমের জানুয়ারির মধ্যে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে এজিএম হয়েছে, তাহলে জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে তার ডিভিডেন্ডটা দেওয়ার কথা ছিল। এই এক পয়সা দশ পয়সা ডিভিডেন্ড উনি সেপ্টেম্বর পর্যন্ত দিতে পারেন নাই। আমি এটা দিয়ে এই তথ্যগুলো দিয়ে যে কথাটা বলতে চাচ্ছি, আইন আছে, আইনের তো এগুলো অটো অপারেশন হয়ে যাবে। অটো অপারেশন যদি হয় তাহলে একসাথে এতগুলোকে z ক্যাটাগরির এতে ফেলা বা z করে অ্যানাউন্স করা, এটা বাজারে ভীতি সঞ্চার করছে। এই ভীতিটা দূর করতে হবে। আজকে একটা যাবে, কালকে একটা হইতে পারে, পরশু একটা হইতে পারে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে টোটাল এর থেকে জেডে চলে গেছে, পাঁচটা কোম্পানি থেকে জেডে চলে গেছে। এই পাঁচটা কোম্পানির মধ্যে একটা হলো অ্যাসোসিয়েটেড অক্সিজেন, আর একটা হলো K P C L, Bay Leasing, Phoenix Finance, G S P Finance. এটা এটা তো আরেকটা নিউজ, আমরা কোনো সময় এক্সপেক্ট করি নাই এর থেকে z ক্যাটাগরি। তাহলে এরটা ম্যানিপুলেটিভ ছিল, এরটা ম্যানিপুলেটিভ ছিল। তো এখন এই বিনিয়োগকারীদের এই যে উত্থান পতন, এই বাজার, এই ক্যাটাগরি চেঞ্জের ফলে প্রাইসের যেই উত্থান ও পতন হয়, এই পতনটা বিনিয়োগকারীদের হাড় ভেঙে যাচ্ছে। আর আরেকটা জিনিস আমি বলবো যে আমাদের এখানে ট্রেডেড স্টকের টোয়েন্টি পার্সেন্ট হলো z ক্যাটাগরি, এবং টোয়েন্টি পার্সেন্টের মধ্যে বোধহয় টেন ফিফটিন পার্সেন্ট হবে ওনারা পার্মানেন্ট জেড। এই পার্মানেন্ট জেডের সিটটাকে ভ্যাকেট করে দিতে হবে। আমি বলবো যে বিনিয়োগকারীদের থেকে এই দাবি আছে যে কোম্পানিকে শাস্তি দেওয়া হোক। আমাদেরকে একটা এই গ্রেডের কোম্পানিকে জেডের হয়ে গেছে বলে অ্যানাউন্স করে আমাদেরকে মনস্তাত্ত্বিক শাস্তি হচ্ছে, আর্থিক দণ্ড হচ্ছে দণ্ড হচ্ছে, এটার থেকে কোম্পানিকে শাস্তি দেওয়া হচ্ছে না কেন? আর কোম্পানিকে যদি শাস্তি দেওয়া হয়, কোম্পানিকে এ নিয়ে যদি জবাবদিহি করা হয়, সেটা মিডিয়াতেও আসা উচিত।
আমি আজকে একটা ছোট্ট নিউজ দেখছি কোনখান দিয়া, ফার্স্ট সিকিউরিটিজ ব্যাংকের যে এমডি হয়েছেন, আগে যেটা ইসলাম ব্যাংকের এমডি ছিল, তো উনি মিটিং করে বলছে যে যেই লোক তোমার বড় আর টাকা দেয় না, তোমরা দলে বলে গিয়ে তার বাসার সামনে, তার অফিসের সামনে বসে থাকো, যাতে পাবলিক দেখে যে এই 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 আদমি ব্যাংকের টাকা মাইরা বা বিশাল বিশাল গাড়ি বানাতে চালাচ্ছে, বিশাল মেজবানি দিচ্ছে, লোকজনকে হজে পাঠাচ্ছে নিজের খরচে, টাকাটা কিন্তু ওনার না, টাকাটা তো তোমাদের। তো এটা তাকে লজ্জা দেওয়ার জন্য বা সামাজিক প্রেশার ক্রিয়েট করার জন্য উনি বলছেন যে এই ট্রিক্সে ওয়ার্ক করবে। এবং ওখানে বলছিল ওনারা তিনশো কত কোটি টাকা স্ট্রাক ক্লোব ও নেই কয়েকদিনে রিকভার করে ফেলছে। তো আমরা বিনিয়োগকারীদেরকে কার সামনে গিয়ে এই প্রতিবাদ জানাতে বলবো? ওই প্র্যাকটিসের সামনে, নাকি রেগুলেটরদের সামনে, নাকি stock exchange এর সামনে, নাকি আমাদের ব্রোকার হাউসের সামনে? তো আমরা ব্রোকার হাউসের সামনে প্রতিবাদ জানালে আমরা কিছু করতে পারবো না, কারণ আমরা শুধু আমাদের stock exchange এ যেটা দেয় সেটা ডিসপ্লে করি, এর বাইরে কিছু নাই। বাট আমি যেহেতু পুঁজিবাজার সম্বন্ধে বিভিন্ন জায়গায় কথা বলি, তারপরে এগুলো দেখার চেষ্টা করি, সেই জন্য বিনিয়োগকারীদের প্রত্যাশা ছিল আমরা যেন রেগুলেটরকে বলি এই যে ক্যাটাগরি, যেই কারণে ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে এই কারণগুলোর জন্য, যেমন সেন্ট্রাল ফার্মা, ইস্যুয়ারদেরকে জবাব দিয়ে কথা বললে আমি সেন্ট্রাল ফার্মা, আমার দৃষ্টিতে সেন্ট্রাল ফার্মা যখন লিস্টেড হয়েছে বিতর্কিত লিস্টেড হয়েছে, তো বিতর্কিত লিস্টেড হইয়া একটা কোম্পানি বারো চোদ্দ বছর কি করে রইলো এখানে? এটা তো কার কার সহযোগিতায়, কার সাপোর্টে এই কোম্পানিটা এখানে আছে? একবার কথা উঠছিল বোধহয় তেইশের কোন সময় তারা এটা কার কাছে বিক্রি করবে কইয়া একবার বাজারে প্রাইসটা উঠানামা করছে। তো এরকম কতগুলো চিহ্নিত রুগ্ন কোম্পানি বাজারে এসে বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করছে। বিনিয়োগকারীরা তো ওয়েল ইনফর্ম না যে এত কিছু জানবে, এত কিছু জেনে ওরা দেখছে কোনটাতে প্রাইস মুভমেন্ট হচ্ছে, ও ওইদিকেই ঝুঁকে, ওই কোম্পানি আছে কি নাই ওটা তো তারা দেখতে পারে না। তো সেই জন্য আমি বলবো যে যে z ক্যাটাগরির যেসব নিয়ম আছে এগুলো অটো অ্যাপ্লাই হয়ে যাবে। বিএসএফ বিএফএস থ্রেট যদি হতো এটা জানুয়ারিতে, জানুয়ারির উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ দু হাজার চব্বিশে এটা জেডে চলে যাওয়ার কথা ছিল। তারপরে ইয়ের এনার্জি প্যাক, এনার্জি যে প্যাক ফার্স্ট অগাস্টে ইয়েতে যাওয়ার কথা ছিল, জেডে যাওয়ার কথা ছিল, চলে যেত, তাহলে এই প্রেশারটা ক্রিয়েট হতো না। এই প্রেশার কেন হয় এটাকে আমি খুঁজিয়ে দেখার জন্য রেগুলেটরদেরকে রিকোয়েস্ট করব। আর যেসব কোম্পানি এই যে দুর্বল, এদের ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে আমার মনে হয় যেহেতু তিরিশ দিন সময়, তো তিরিশ দিন সময় হলে তিরিশ দিনের মাথায় ওর কাছ থেকে রিপোর্ট না নিয়ে আরো আগে রিপোর্ট নেওয়া যে তুমি তিরিশ দিনের মধ্যে এইট্টি পার্সেন্ট শোধ করতে পারবে কিনা, সেটার ব্যাপারে কোম্পানির থেকে যদি রিপোর্টিংয়ের সিস্টেম করা হয় তাহলে বোধহয় একদিনে সব পচা গলা একসাথে একত্র হইয়া বাজারটার এরকম একটা হইচই ফেলতে পারবে না। পজিটিভ হইচই হলে ভালো, কিন্তু নেগেটিভ হইচইটা মানুষকে ক্ষতিগ্রস্ত করে। এখন আমাকে আজকে কয়েকদিন ধরে লোকজন জিজ্ঞাসা করে আমরা আমাদের সামগ্রিক অর্থনীতির বিচারে বিবেচনা করলে পুঁজিবাজারে পজিটিভ মুড থাকবে, যেখানে নেগেটিভ মুড হয়েছিল আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার সরকারের প্রধান নিউ ইয়র্কে গেছে, বিভিন্ন জায়গা থেকে ভালো খবর আসতেছে আমাদের যেগুলো ক্রাইসিস পয়েন্ট আছে সেগুলো ওভারকাম করার জন্য। তো সেখানে পুঁজিবাজার কেন উল্টো দিকে হাঁটছে? তো আজকে অনেকেরই ধারণা পুঁজিবাজার উল্টা দিকে হাঁটের বড় একটা কারণ হচ্ছে যে এই গতকালকে জেডের খবরটা গতকালকে হয়েছিল, সকালে বাজার ভালো ছিল, বিকালে এই খবরটা প্রচারিত হওয়ার পরে পরেই বাজারে নেগেটিভ ইম্প্যাক্টটা শুরু হয়েছে এবং সেল প্রেশার শুরু হয়েছে। আজকেও সেল প্রেশারটা কন্টিনিউতে এটা ইন্ডেক্স মাইনাস হয়ে একশোর উপরে গেছে। আমি একটা স্টেজে দেখছিলাম একশো তিন পার্সেন্ট। তো আমি শেষ করছি এভাবে যে জেড ক্যাটাগরির কোম্পানিগুলোকে এক্সিট দেওয়া হোক, যারা আজকে পাঁচ ছ বছর ধরে জেডের মধ্যে আছে, যারা এখন নিবু নিবু অবস্থায়, এগুলো নিবার আগে এগুলোকে সবগুলোকে ডেকে এনে এক্সিট প্ল্যান সাবমিট করো। তুমি আইদার রিকভারি প্ল্যান সাবমিট করো, নাহলে এক্সিট প্ল্যান সাবমিট করো। You cannot stay like this. তাহলে আমাদের পুঁজিবাজারটা কলঙ্ক মুক্ত হবে। আর আগামীতে যেন এই যে কাগজ দেখে আইপিওর অ্যাপ্রুভাল, কাগজও দেখবেন, ফিজিক্যালিও দেখবেন, এবং লোকটা কি কিরকম চরিত্রের লোক ও সেটাও দেখতে হবে কম বেশ। বলে সেটা দেখার ক্রাইটেরিয়া কি, ক্রাইটেরিয়া বলে শেষ করা যাবে না। ভালো লোক মানুষ এমনিই জানে এই লোকটা ভালো না খারাপ। আজকে একটা ভিডিও দেখছিলাম যে কে দিছিল অল্প কদ্দুর, যে মুসলমানদের বেসিক জিনিসটা কি, নামাজ পড়া, রোজা রাখা, এগুলো বেসিক জিনিস। তো উনি বলছিলেন বক্তা, বেসিক হলো সত্যবাদিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী হিসেবে চল্লিশ বছর পরে নবুয়ত পাইছেন, এরপরে আরো বহুত বছর পরে নামাজ হয়েছে। তা আমরা এখন নামাজ রোজাকে ইসলামাইজেশন বলতেছি, আর ওই সত্যবাদীটাকে ঘরে তুলে রেখে দিছি। এখন পুঁজিবাজারে যারা আসবেন উনি সত্যবাদী কিনা আমাদের এটা জানার দরকার। উনি আমাদের ওখানে আছে, কেউ যদি ব্যাংক ডিফল্টার হয় তাহলে সে পুঁজিবাজারে আসতে পারে না। তো ব্যাংক ডিফল্টার তো উনি না, পরিবার শুদ্ধ ডিফল্টার হয়েছে, বন্ধু বান্ধব সহ ডিফল্টার হয়েছে, বাসার কাজের মেয়েও ডিফল্টার হয়েছে, তারপরেও তো পুঁজিবাজার আছে। কেন?
এগুলো আইনে যদি কাভার না করে, নতুন করে আইন করে ডাইরেক্টর করে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ এবং পুঁজিবাজারটা অর্থ সংগ্রহের বিভিন্ন দেশের সাথে তুলনা করলে অর্থ সংগ্রহের যে একটা সুযোগ, এই সুযোগটা আমরা যেন এইভাবে নষ্ট হইতে না দিই, সে ব্যাপারে আমার মনে হয় সময় হয়েছে সবাইকে কথা বলা, এবং সবাই আমরা যদি কথা বলি তাহলে রেগুলেটররা এর থেকে তথ্য উত্থাপন পেয়ে কারেক্টিভ অ্যাকশন নিতে পারে। তো ভিডিওটা আপলোড হলে আপনাদের অনেকেরই হয়তো আরও প্রশ্ন থাকবে, প্রশ্ন করলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন। ধন্যবাদ।